Bihari Avenue.
দাদা নমস্কার, তোমারই আজকে ওদেরগুলো ভিডিও দেখছিলাম, তুমি তো একদম সেই যেই দাদা তোমার মাতালটাকে ধরেছিল তোমার।
হ্যাঁ। Hey guys, welcome back to my channel. অন্য দিনের মতো আজকে একটা র্যাপিডো ব্লগ নিয়ে চলে এসেছি। আর র্যাপিডোতে আজকে অর্ডার ঢুকে গেছে, চিলিস থেকে অর্ডারটা ঢুকেছে। আর দোকানটা হচ্ছে আমাদের অ্যাক্রোপলিস মলে যে চিলিস, ওইখান থেকেই। তো এখন আমি চলে এসেছি অ্যাক্রোপলিস মলের সামনে। এখন দেখি খাবারটা কী অবস্থায় আছে। এখনও রেডি তো নেই মনে হয়। তো এখান দিয়ে এখন রিচ মেরে দিয়ে যেহেতু চলে এসেছি, 10 মিনিট ওয়েট দেখাচ্ছে। অভিষিক্তায় আছে, অভিষিক্তা। রাতের বেলায় তো উপরে অ্যালাউ নেই, নিচেই দাঁড়াতে হবে। ওদের ছেলে আসবে, এসে দিয়ে যাবে। তো আমরা এখান থেকে খাবারটা নিয়ে নেব। চিলিস, হ্যাঁ না 8630।
0629।
ওটা কি ওটিপি দিয়েছে?
এটা আইডি আছে, তোমার আইডি কোথায়?
আইডি এই যে 8630। না এটা না,
কি কি আছে এটা দেখো।
চিকেন ক্রিপসি আর ইয়ে আছে গার্লিক চিকেন, আসবে মনে হয়।
তোমার আইডি 29, তোমার কোথায়?
আমার 8630।
কি রেডি আছে? ফুড রেডি দেখাচ্ছে?
না 10 মিনিট দেখাচ্ছে,
তাহলে রেডি হচ্ছে।
আমার 10 মিনিট টাইম দেখাচ্ছে।
কি সমস্যাটা কি বলো?
ও ভেবেছে হয়তো তোমার সঙ্গে আমার চেঞ্জ হয়ে গেছে।
আমি হয়তো ভেবেছি চেঞ্জ হয়ে গেছে।
এটা ঠিক আছে তো যেটা দিয়েছো?
হ্যাঁ,
আইডিটা নয় মিলিয়ে নাও আর একবার।
আইডি 0631।
আমারটা আসেনি, 10 মিনিট টাইম দেখাচ্ছে আমার। এই খাবারটা পেয়ে গেছি, রেডি মেরে দিয়েছিল। এই যে পিক আপও হয়ে গেল। এখন যাবো অভিষিক্তা। না
Turn left onto Kasbah Highway, Rash Bihari Avenue.
দাদা নমস্কার, তোমারই আজকে ওদেরগুলো ভিডিও দেখছিলাম, তুমি তো একদম সেই যেই দাদা তোমার মাতালটাকে ধরেছিল তোমার।
হ্যাঁ
একবার আমাদের পাল্লায় পড়েছে তোমার ভিডিও, আমি একটু আগে গ্রুপে শেয়ার করেছি তোমার। আজ যে কি অবস্থা তোমার। এই তো দাদা, দাদা কোথায় গেল ভিডিওটা? কি ভাড়ায় আছে নাকি?
না এখন র্যাপিডো মারছি, ভাড়া নিচ্ছি না।
ও না না তাহলে ঠিক আছে। কোথায় গেল? এই তো তোমারই ভিডিও সব শেয়ার হয়েছে একটু আগে, তোমার সব বলছে যে বাবা, এই দেখো একটা ছেলে শেয়ার করেছে তোমারই ভিডিও।
হ্যাঁ ভালো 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 ভালো।
যে কাস্টমারটা তুলেছিল না, বলছিল যে আমাকে যে ক্যাশ দেয়, বেকার কাস্টমার একদম আমাদের গ্রুপে
আরে কেসটা কি হয়েছে? আমি কিছুই বলি, উনি নিজেই বলছে হঠাৎ করে যে আমার ব্লগ বানা। 500 টাকার নোট দিয়ে বলছে আমাকে এবার।
বলছে, আবার বলছে যে, বলছে আমার, বলছে আমার ক্যামেরা চলছে তো, ক্যামেরা চলছে তো, আমরা ছাড় না।
আরে খুচরো রয়েছে, দেবে না উনি, এখনও চলছে।
সে বলছে যে আমার ভিডিও বানাচ্ছে তো, বলছে হ্যাঁ ভিডিও হচ্ছে তো। না ঠিক আছে, হ্যাঁ যাও যাও।
চলো আসি। হ্যাঁ, তো গাইস বুঝতে পারলে আমার ভিডিও যারা যারা দেখে তারা তারা সামনে এক্ষুনি দেখাও হয়ে গেল অনেক ভাইদের সঙ্গে।
Take the next left.
তো যাই হোক, কী করা যাবে, ওরাও এনজয় নিয়েছে।
Turn left onto 6 India Road, Rajdanga Main Road. In 1.
তো চলো এখন যেহেতু চেনেই গেছি, তো মোবাইলটাকে পকেটের মধ্যে করে ঢুকিয়ে নিতে হবে। আর হাতটা আমি তো ছেড়ে দিয়েছি, আর আমার গাড়িতে পুরো ক্রুজ কন্ট্রোল, মানে আর কি বলবো। যাই হোক, স্টেবিলাইজেশনটা খুব ভালো গাড়ি। কে আছো কাকা?
হ্যাঁ বলো।
ওই তো 1A 103।
কটায়? 1 103।
তো গাইস খাবার নিয়ে চলে এসেছি, এই দেখো, বুঝতে পারছো, এই যে খাবার নিয়ে চলে এসেছি। এখন কাস্টমার লোকেশানে যাচ্ছি, কাস্টমার লোকেশানে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। এই যে এখানে এখন হেঁটে হেঁটে যেতে হচ্ছে এতটা, মানে প্রায় 100 মিটার মতো হেঁটে যাওয়া, হেঁটে গিয়ে আবার বাঁ হাতে। এই একটা চাপে রাত্রিবেলায় বিল্ডিংয়ের ভেতরে অর্ডার পড়লে হেঁটে হেঁটে যাওয়া, গাড়ি পার্কিংয়ে রেখে আসা, এটা একটু বিরক্ত লাগে। বাকি সব ঠিক আছে। এমনি বাইরের অর্ডার হলে অতটা চাপ হয় না, বাইরে থেকে খাবারটা দিয়ে কাস্টমারকে বেরিয়ে যেতে পারি, তাহলে সময়টাও কম লাগে। কিন্তু এই ফ্ল্যাটে বিল্ডিংয়ের ভেতরে ঢুকে অর্ডার দেওয়া মানে খুব চাপে হয়ে যায়। 717,
ঠিক আছে,
এক সেকেন্ড, ঠিক আছে আমি করে নিচ্ছি, আপনি যান।
ডান করে দিন।
4717, হ্যাঁ হয়েছে, thank you. তো delivery ডান, এখন বেরিয়ে যেতে হবে। delivery ডান, ঠিক আছে, চলো।